হ্যালো লার্নার্স, আজকে বায়োলজির জীবের বংশগতি ও বিবর্তনের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি হাজির হয়েছি, যেগুলো বোর্ডে আসার মতো। তাই আর দেরি না করে আমরা প্রশ্নগুলো লিখে ফেলি। তাহলে দেখো, 1 নম্বর প্রশ্নটি হলো, ক্রোমোজোমের প্রধান উপাদান কি? ক্রোমোজোমের প্রধান উপাদান কি? তাহলে এখানে দেওয়া আছে ক্রোমোজোমের প্রধান উপাদান কি? ক্রোমোজোমের প্রধান উপাদান হলো ডিএনএ। ক্রোমোজোমের প্রধান উপাদান, ক্রোমোজোমের প্রধান উপাদান হলো কি? ডিএনএ। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বোর্ডে আসার মতো, তাই এটি আমাদের মনে রাখতে হবে। ক্রোমোজোমের প্রধান উপাদান হলো ডিএনএ। 2 নম্বর প্রশ্নটি হলো, ডিএনএ এর পূর্ণরূপ কি? ডিএনএ এর পূর্ণরূপ কি? বা ডিএনএ এর ফুল ফর্ম কি? ডিএনএ এর পূর্ণরূপ হলো deoxyribo nucleic acid, deoxyribo nucleic acid. DNA এর পূর্ণরূপ হলো ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। তাহলে আরেকটি প্রশ্ন হলো, আরএনএ এর পূর্ণরূপ কি? আরএনএ এর পূর্ণরূপ কি? আরএনএ এর পূর্ণরূপ হলো, আরএনএ এর পূর্ণরূপ রাইবো নিউক্লিক অ্যাসিড। আরএনএ এর পূর্ণরূপ হলো রাইবোনিউক্লিক অ্যাসিড। আর 4 নম্বর প্রশ্নটি হলো, নাইট্রোজেন বেসগুলো কি কি? নাইট্রোজেন, প্রশ্ন নম্বর 4, নাইট্রোজেন বেসগুলো, নাইট্রোজেন বেসগুলো কি কি? তাহলে আমাদের এখানে নাইট্রোজেন বেসগুলো হলো adenine, guanine, adenine, guanine, cytosine, তারপর হলো এডিনিন, গুয়ানিন, সাইটোসিন, থাইমিন এবং ইউরাসিল। তাহলে এখানে দেওয়া আছে নাইট্রোজেনের বেসগুলো কি কি? এডিনিন, গুয়ানিন, সাইটোসিন, থাইমিন এবং ইউরাসিল। ইউরাসিল আরএনএ পাওয়া যায় না, কিন্তু ডিএনএ পাওয়া যায়। আর 5 নম্বর প্রশ্নটি হলো জিনোটাইপ কাকে বলে? জিনোটাইপ, জিনোটাইপ কি? জিনোটাইপ কি? তাহলে জিনোটাইপ হলো জীবের জিন গঠিত বৈশিষ্ট্যকে জিনোটাইপ বলে। জীবের জিন গঠিত বৈশিষ্ট্যকে, জীবের জিন গঠিত বৈশিষ্ট্যকে জিনোটাইপ বলে। টাইপ। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী লেকচার নিয়ে আমরা।